Hello friends, welcome back to my channel Twinning Journey. আজকে সবার সাথে শেয়ার করব পমফ্রেট মাছের ঝালের একদম ঘরোয়া রেসিপি। পমফ্রেট সি ফিশ, আর এই মাছে রয়েছে প্রচুর পরিমাণে আয়োডিন আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে যেমন ভালো, একই সাথে থাইরয়েড প্রিভেনশনও এই মাছের দারুণ ভূমিকা রয়েছে। সেই সাথে পুরো বডির গ্রোথের জন্য এই মাছ ভীষণ হেল্পফুল। 8 থেকে 80 সবাই স্বাদে গন্ধে এই মাছকে ভীষণ পছন্দ করে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই পমফ্রেট মাছের কারি কীভাবে বানাচ্ছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে মাছের পেটের দিকটা একটা ছুরির সাহায্যে এভাবে চিড়ে দিয়েছি। আমি দুই পাশেই চিড়ে নিয়েছি, এতে করে ঝোল মশলা ভেতরে ঢুকবে, খেতে অনেক বেশি টেস্টি হবে। পমফ্রেট মাছে খুব বেশি আঁশ থাকে না, তাই ধুতে খুব একটা সময় লাগে না। এবার 1.5 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের একটু কম লঙ্কা গুঁড়ো দিয়ে মাছটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার পরে হাতে সময় থাকলে 15 থেকে 20 মিনিট বা আধ ঘন্টা মতো মাছটাকে রেখে দিলে মাছের ভিতরে নুন হলুদটা ভালো মতো ঢুকে যায়। সেজন্য আমি মাছটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা ঢাকা চাপা দিয়ে রাখবো। ফিরে এলাম আধ ঘন্টা পরে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালো মতো গরম হলে একটা একটা করে মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। তবে যেহেতু এটার কারি হবে তাই খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। মাছটাকে দু পিঠ উল্টে 1.5 থেকে 2 মিনিট মতো ভাজলে এটা ভাজা হয়ে যাবে। যেহেতু মাছগুলো সাইজ একটু বড় ছিল, আমি একবারে সব মাছগুলো ভাজবো না, একটা একটা করে মাছ ভেজেছি, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। সব মাছগুলো আস্তে আস্তে একটা একটা করে ভেজে নিয়ে তুলে রেখে তারপরে আমি কারি বানানোর জন্য যে গ্রেভিটা করব সেটার দিকে চলে যাচ্ছি। গ্রেভিটা বানানোর জন্য একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গোটা সাদা সর্ষে, আর সেই সাথে দিয়ে দেবো 2.5 চামচ মতো পোস্ত। যেহেতু শুধু সর্ষে বাটা দিলে মাছটা একটু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এখানে আমি পোস্তটা অ্যাড করছি। এতে করে গ্রেভির থিকনেসটাও বাড়বে, একই সাথে টেস্টটাও অনেকটা বাড়বে, আর তেতো হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। নুন দেওয়ার ফলে সর্ষে আর পোস্তটা ভালো মতো মিহি হয়ে যাবে। এখানে আমি শুকনো কয়েকবার ঘুরিয়ে সর্ষে আর পোস্তটাকে এভাবে মিহি করে নিয়েছি, এখনও পুরোটা মিহি হয়নি। এবার এখানে অ্যাড করে দেব একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, আর সেই সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। আর তাতে অল্প একটু জল দিয়ে খুব স্মুথ ঠিক একটা পেস্ট বানিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পেস্টটা একদম স্মুথ হয়, সর্ষে বা পোস্ত দানা যেন গোটা গোটা না থাকে। দেখুন আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছি। রান্নার একদম শেষে ধনেপাতাটা ওপর থেকে ছড়িয়ে দেওয়ার সময় কাজে লাগবে। কড়াইয়ে মাছ ভাজার পরে যে রেস্ট অফ the তেল ছিল তার মধ্যে আমি ফোড়ন হিসেবে দিচ্ছি দুটো তেজপাতা, অল্প একটু গোটা জিরে, সেই সাথে হাফ ইঞ্চি পরিমাণ দারচিনি, দুটো এলাচ, 2 থেকে 3টে লবঙ্গ।
ফোড়নটা বেশ ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিয়ে এইখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো তেলে দেওয়ার পরে তাতে আমি অল্প একটু নুন দিয়ে দেবো, তাতে পেঁয়াজটা ভাজা তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজটা মিডিয়াম টু লো আছে 2 থেকে 3 মিনিট মতো ভাজলেই পেঁয়াজটা আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, খুব বেশি ভাজার দরকার নেই। এইবার এখানে অ্যাড করে দিলাম 2 চামচ মতো আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আর আদা রসুন বাটার মধ্যে অল্প একটু জল দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে আদা রসুনটাকে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুনটাকে 1 থেকে 1.5 মিনিট মতো একটুখানি ভেজে নিয়ে তারপর এখানে আস্তে আস্তে শুকনো গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এইবার শুকনো গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। আদা রসুন আর পেঁয়াজের সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়োটা ভালোভাবে 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়ে তারপর এখানে অ্যাড করে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। আমি শুকনো লঙ্কার গুঁড়োটা এখানে ডিরেক্ট ইউজ করছি না, আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে তাই ঝালটা একটু কম হলেই ভালো। তো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ অ্যাড করলাম। আপনারা যারা শুকনো লঙ্কার গুঁড়ো খান তারা সেটা দিতে পারেন, আর কোনো রকম লঙ্কার গুঁড়ো না দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গরম মশলা। আমি রান্না করার এই পর্যায়ে কষানোর সময় গরম মশলাটা দেওয়া বেশি প্রেফার করি, স্পেশালি আমিষের যে কোনো পদ রান্নার সময় এই স্টেপে গরম মশলাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন। আমরা কিন্তু অনেকগুলো স্টেপে নুন আগেও ইউজ করেছি, পেঁয়াজ ভাজার সময় একবার নুন দিয়েছি, আর মাছের মধ্যেও নুন হলুদ মেখেই মাছটা ভাজা হয়েছে। আর একই সাথে যখন আমি সর্ষে পোস্ত আর টমেটোর পেস্টটা বানিয়েছিলাম সেই সময় অল্প একটু নুন দেওয়া ছিল, তাই নুনটা অবশ্যই খেয়াল করে বুঝে সেভাবে দিতে হবে। ভালো করে সমস্ত মশলাগুলো কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো ভালো করে কষানোর পর গন্ধটা চলে গেলে এখানে অ্যাড করে দিলাম সর্ষে পোস্ত আর টমেটোর পেস্টটা। সর্ষে দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজা যাবে না মশলাটাকে, তাহলে রান্নাটা পুরো তেতো হয়ে যাবে। সর্ষে পোস্তর পেস্টটা করার পরে মিক্সির মধ্যে একটু লেগেছিল, সেইটাতে একটু ধুয়ে মিক্সি ধোয়া জলটা এখানে দিয়ে দিলাম। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর মশলাটা ভালো করে কষানোর পরে পোস্তর গন্ধটা চলে গেলে তারপর এখানে জল অ্যাড করে দেব। টমেটো আর পোস্তর কাঁচা গন্ধটা চলে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এখানে আমি জল অ্যাড করে দিচ্ছি। যেহেতু রান্নাটা একটু গ্রেভিটা ঠিক হবে সেহেতু সেই বুঝে আমি জলটা অ্যাড করেছি, খুব বেশি জল এখানে হবে না। তবে আপনারা যে পরিমাণে ঝোল পছন্দ করেন সেই অনুসারে এখানে জল অ্যাড করে দেবেন। 3 থেকে 4টা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম, আর কড়াইটা ঢাকা চাপাও দিয়ে দিলাম। ঝোলটা ভালো মতো ফুটে উঠলে তারপর এখানে আমি মাছগুলো একে একে অ্যাড করে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। মাছগুলো এখানে দিয়ে দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দেবো। আর মাছগুলো যখন ভালোভাবে ফুটে যাবে তখন আমি আর এক পিঠ উল্টে আরও 1 থেকে 1.5 মিনিট মতো মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নেব। আমি অফ ক্যামেরায় নুনটা চেক করেছিলাম, নুনটা একটু কম ছিল দেখে আরও একটু নুন আমি অ্যাড করে দিলাম। এক পিঠ ভালোভাবে ফুটে গেছে, আরও এক পিঠ উল্টে দিলাম।
এতে করে ঝোলগুলো মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে ওপর থেকে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি মাঝখানে, আর সেটা ওপর থেকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ, তো যে তাপ রয়েছে তাতেই ঝোলটা ফুটছে। আর গার্নিশিংয়ের জন্য ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন মাছটা কত সুন্দর টেস্টি হয়েছে। পমফ্রেট মাছ রান্নার পর খুব সুন্দর একটা গন্ধ আসে, আর বাচ্চা থেকে বড় সবাই এই মাছটা বেশ ভালোই বাসে। তো আমার রেসিপি দেখে আপনারা রান্নাটা যদি করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা রেগুলার ভিউয়ার তাদেরকে বলছি অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।